কিছু কিছু সম্পর্ক এমন আছে যেখানে আমরা না বুঝেই সেই সম্পর্কের মধ্যে জড়িয়ে যাই, যে সম্পর্কগুলো আমাদের কাছে ভীষণ আপন হয়ে ওঠে, যে সম্পর্কগুলো ছাড়া আমরা বাঁচতে পারি না, যে সম্পর্কগুলো আমাদেরকে অনেক কিছু ভাবাতে শেখায়, যে সম্পর্কগুলো আমাদেরকে অনেক কিছু বোঝাতে শেখায়। এক এক সময় মনে হয় এই সম্পর্কগুলো না থাকলে হয়তো পৃথিবীতে বাঁচাই সম্ভব না। এক এক সময় মনে হয় এই সম্পর্কগুলো এতটাই আপন যে এই সম্পর্ক না থাকলে হয়তো বাঁচার কোনো মানেই হয় না। এই সম্পর্কগুলো আমাদেরকে পথ চলতে শেখায়, রাস্তা দেখায়, ভালোবাসার সঠিক অর্থ বোঝায়, জীবনের যেন একটা মূল্যবোধ জাগিয়ে তোলে, তাই তো? এই সম্পর্কগুলো অনেক যন্ত্রণা দেয়, অনেক বেদনা দেয়। আত্মসম্মান যে বলে যে জিনিসটা আছে সেটা মাঝে মধ্যে যেন ধূলিসাৎ করে দেয়, মাটিতে মিশিয়ে দেয়। এই সম্পর্কগুলোর মাধ্যমে আপনি হয়তো বা আমি হয়তো, আমরা প্রত্যেকে, আমরা প্রত্যেকটা মানুষ কি হয়, এই সম্পর্কগুলোর মাধ্যমে জড়িয়ে গিয়ে আমরা লাইফে মনে করি অনেক কিছু অ্যাচিভ করে গেছি, পুরো আকাশের চাঁদটা হাতের মধ্যে পেয়ে গেছি, এই চাঁদ থেকেই আমি সব পাবো। কিন্তু সেই সম্পর্কগুলো যখন আপনাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, তখন সব থেকে বড় মর্মাহত হন কিন্তু আপনি, তাই তো? এই সম্পর্কগুলোর নির্দিষ্ট কিছু নাম আছে, ভালোবাসার নাম দেওয়া আছে, তাই তো? কখনো সেটা প্রেমিক প্রেমিকা, কখনো সেটা স্বামী স্ত্রী, কিংবা কখনো সেটা এক্সট্রা ম্যারিটাল। তো ঘটনা হচ্ছে এই যে সম্পর্কগুলো, এই সম্পর্কগুলোর কি ভবিষ্যৎ, এই সম্পর্কগুলোর আদৌ কোনো ভবিষ্যৎ আছে কি না, এই সম্পর্কগুলোকে নিয়ে বাঁচা যায় কি না। অনেক সময় মানুষ জাস্ট নিজের সামনেটা দেখে, দূরদৃষ্টি মানে দূরদৃষ্টি নেই, মানুষ দূরদৃষ্টি দিয়ে দেখে এর ভবিষ্যৎ কি হতে পারে সেটা না বুঝেই এই সম্পর্কের মধ্যে জড়িয়ে যায়। আর সেটা না বুঝে এই সম্পর্কের মধ্যে জড়িয়ে যাওয়ার ফলে কি হয়, যে মানুষটার জন্য সব কিছু ত্যাগ করে, যে মানুষটার জন্য সব কিছুকে ধূলিসাৎ করে, মানে অনেক মানুষের সঙ্গেই ধরে রাখুন, এই মানুষটার সঙ্গে সম্পর্ক রাখতে গিয়ে হয়তো আপনি অনেক মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট করছেন, কিন্তু একটা সময় কি হয়, এই মানুষটাই হয়তো আপনাকে সব থেকে বেশি দুঃখ দিয়ে দিল, ধোকা দিয়ে দিল, কষ্ট দিয়ে দিল, আর আপনি একদম অস্থির হয়ে উঠলেন, পাগল হয়ে গেলেন। তাই জন্যই সবথেকে বড় যে বিষয় সেটা হচ্ছে, এরকম ধরনের সম্পর্কতে জড়ানোর আগে একটু মন দিয়ে চোখ কান খুলে তাকান বন্ধু, ঠিক আছে? ভালোবাসা তো বলে না, ভালোবাসা পবিত্র, ভালোবাসা হচ্ছে অবিরাম। কিন্তু এই ভালোবাসার সম্পর্কে আপনি যাকে এত বেশি ভালোবাসলেন, সেই ভালোবাসার মানুষটাও যদি আপনাকে ঠিক ততোধিক ভালোবেসে থাকে, তাহলে তো কোনো প্রশ্নই ওঠে না। আবার অনেক ক্ষেত্রে এই ভালোবাসা নির্দিষ্ট একটা পরিণতি পায়, বিয়ে হয়, সংসার ধর্ম সবই হয়, কিন্তু কোথাও একটা দিকে গিয়ে দেখা যায় তার ওই ভালোবাসার মানুষটি আবার নতুন করে কোনো একটা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তার ফলে তাদের ভালোবাসার দরজা পুরো বন্ধ হয়ে যায়। তাই জন্য চোখের জলের আর বাঁধ মানে না। তো ওই জন্য বলবো, একটাই কথা সবাইকে বলবো, নিজেকে এমন জায়গায় পৌঁছে দিন, নিজেকে এমন পজিটিভ রাখুন যাতে আপনাকে কেউ যদি অপমান করে, কেউ যদি কষ্ট দেয়, তাতে তাতে আপনি ভেঙে না পড়েন। সবথেকে ভালো একটা উদাহরণ যদি আমি বলি, সেটা হচ্ছে ধরুন একটা মোমবাতি। একটা মোমবাতিকে যখন আপনি জ্বালালেন, একটা মোমবাতি কি হয়, বেচারা মোমবাতি কিছুতেই বোঝে না সে যে কাকে জ্বালাচ্ছে আর কি জ্বলছে। সে তার ওই প্রিয় সলতেটাকে আঁকড়ে ধরে বেঁচে থাকে। সলতে পুড়তে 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 মোম গলতে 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 একদম শেষ স্টেজে সে মোমবাতিটা বুঝতে পারে যে এই সলতে যাকে যাকে সে এতদিন জড়িয়ে ধরে বেঁচেছিল, এই সলতেই তাকে জীবনটা শেষ করে দিল, এই সলতেই তাকে পুড়িয়ে একদম শেষ করে দিল। লাস্ট মোমেন্টে কী হয়, মোমটা সেই সলতের দ্বারাই পুড়ে যায়, গলে যায় এবং একটা সময় মোম নিভে যায়। ঠিক সেরকমভাবে আপনার জীবনেও আপনি যাকে আঁকড়ে ধরে বাঁচছেন, এই মানুষটা আপনাকে জড়িয়ে ধরে কখনো আপনাকে ছেড়ে দিয়ে আপনাকে কষ্ট দিয়ে চলে যাবে না তো? বিশ্বাসঘাতকতা কাকে কে করেন বলেন বলে মানে করেন বলুন তো বন্ধু? বিশ্বাসঘাতকতা করে একমাত্র বন্ধু না, বন্ধু বেশে মানে বন্ধুর বেশে আসা কিছু মানুষ। সেই জন্য খুব সাবধান, খুব সাবধানতার সঙ্গে পথ চলবেন, সাবধানভাবে থাকবেন, যাতে যে আজকে আপনার জীবনে ভীষণ ভালো বন্ধু হয়ে এসছে, এই মানুষটা সত্যি কি আপনার খুব ভালো বন্ধু? এই মানুষটা কি সত্যি আপনাকে নিয়ে বাঁচতে চায়? এই মানুষটা কি আপনাকে কখনো বিট্রে করবেন না তো? এগুলো কিন্তু পর্যবেক্ষণ করে দেখবেন, কারণ আপনার জীবন, আপনার অধিকার, আপনাকে আপনার ভালো থাকার অধিকার কিন্তু একশো বার আছে। কিন্তু তার মানে এই নয় আপনি নিজের সমস্তটা একজনকে পুরো ডেডিকেশন করে দিলেন আর সেই মানুষটা আপনাকে দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে চলে গেল। খুব সাবধান, বারবার বলছি, নিজেকে যথেষ্ট পরিমাণে সাবধানে রাখুন, ভালো থাকুন, পজিটিভ থাকুন। আর সবাইকে একটাই কথা বলবো, welcome to my channel love tarot triple two Hindi official, sorry love tarot triple two Hindi triple two. এটা আপনাদের জন্য তৈরি করা, আপনাদের চ্যানেল, আমার চ্যানেল, আমাদের সবার একটি বাংলা ট্যারো চ্যানেল। তো যারা প্রথমবার এসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন, কারণ এখানে যে রিডিংটা করা হয় এটা আপনার, আমার, আমাদের আরও পাঁচজন বন্ধুবান্ধব সবার জন্য করা হচ্ছে। তো অবশ্যই এই ট্যারো রিডিং দেখার সময় এনার্জি এক্সচেঞ্জ কিন্তু মাস্ট। এনার্জি এক্সচেঞ্জ করে নিজের সমস্তটা, সমস্ত এনার্জি কিন্তু আপনি এখানে লাগিয়ে দেখতে পারেন। জেনারেল প্রেডিকশন যেহেতু হচ্ছে, ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং যেহেতু জেনারেল প্রেডিকশন, সেজন্য এটা হয়তো পুরোটাই আপনার সাথে রেজোনেট করে যাবে, হতে পারে কিছুটা অংশ আপনার সাথে রেজোনেট করবে। তো যতটুকু আপনার সাথে রেজোনেট করবে অতটুকুই আপনি ইউনিভার্সের কাছে ক্লেম করবেন, বাকিটা let go করে ভুলে যাবেন। জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস কিন্তু ট্যারো রিডিং একদম নয় বন্ধু, এটা সবার জন্য বানানো হচ্ছে এই রিডিংটা, ওকে? সেই জন্য যতটুকু আপনার জন্য হচ্ছে অতটুকু ইউনিভার্সের কাছে ক্লেম করবেন, বাকি রিডিংটা Let go করে দেবেন, ছেড়ে দেবেন। হতে পারে পরের দিনের রিডিংটা হয়তো আপনার সাথে মিলল, যেহেতু এটা জেনারেল প্রেডিকশন। আর আপনার একান্ত ব্যক্তিগত যে প্রশ্নগুলো মনের মধ্যে রয়েছে, পার্টনার কি ফিরবে, আমার এবং আমার পার্টনার রিলেশনের কি কোনো রিউনিয়ন হবে, রিলেশনের কি কোনো রকম ভবিষ্যৎ আছে, এরকম নানা প্রশ্নের উত্তর আপনি যদি ট্যারো রিডিংয়ের মাধ্যমে জানতে চান, then seven four three nine six nine three zero one five seven four three nine six nine three zero one five হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, কল করবেন না। Personal reading is not free, সেটা চার্জেবল, সেটা বুঝে যোগাযোগ করবেন। আর কেউ যদি পিএলআর করতে চান, মানে পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপি করতে চান, কেউ যদি হিলিং করাতে চান, অবশ্যই এই নাম্বারেই যোগাযোগ করবেন, কারণ আমি একজন P L R therapist, past life regression therapist. Okay, আর যেরকম বললাম, লাভ ট্যারো ট্রিপলটা আমার হিন্দি চ্যানেল, যারা নতুন এসেছেন তাদের জন্য বলে রাখি, পুনরো বন্ধুরা সবাই জানেন। তো সেখানে গিয়ে আমি প্রত্যেক দিন যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের উপরে ভিডিও দিই, আপনারা সেটাও কন্টিনিউ করতে পারেন অবশ্যই এনার্জি এক্সচেঞ্জের মাধ্যমে। ঠিক আছে, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে পজিটিভ রাখুন। তো চলুন রাধারানীর মুখ দর্শন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ রাধারানী, হরে কৃষ্ণ হে কৃষ্ণ হে রাধা হে কৃষ্ণ হে Radharani. Thank you universe, thank you thank you thank you. তো চলুন দেখে নেব, এত কষ্ট এত যন্ত্রণা যার জন্য পাচ্ছেন সেই মানুষটা কি কতটা কষ্ট যন্ত্রণা ভোগ করছে আপনার জন্য, কতটা কষ্ট পাচ্ছেন তিনি, সেটা নিয়ে আজকের রিডিংটা। তো বি পজিটিভ, সবাই পজিটিভ থাকবেন। Thank you Radharani. আর সবাইকেই একটা কথা বলবো, যারা আমার সাথে যোগাযোগ করতে চান পার্সোনাল রিডিংয়ের জন্য, বেশ কয়েকটা রিডিং দেখবেন, আমার পোস্টগুলো দেখবেন, পোস্টগুলো অবশ্যই দেখবেন, রিডিং দেখবেন, দেখার পর যদি মনে হয় অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমার মনে হয় বিশ্বাস থাকাটা ভীষণ প্রয়োজন। বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, তাই জন্য বিশ্বাসটা অবশ্যই আসার দরকার আছে, তবেই রিডিং করাবেন। Okay, thank you so much. Hare Krishna. Radhe Krishna Radhe Krishna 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 Radhe Radhe, Radhe Shyam Radhe Shyam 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 Radhe Radhe, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কেউ আপনার জীবনে এসেছিল একদম, কেউ আপনার জীবনে প্রচণ্ড পরিমাণে আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে, অনেক চেষ্টা চরিত্র করে আপনার মন জয় করেছিল। আপনি কিন্তু ভীষণ সহজ সরল, একদম মানে পজিটিভ মাইন্ডের উদ্দাম একজন মানুষ, খুব খুলে আম বাঁচতে চান, মানে অত প্যাঁচগোজ বোঝেন না, জিন্দেগির এত মানে না উত্তর চড়া এত বোঝেন না, স্পষ্ট থাকেন, ভালো থাকেন, আনন্দে থাকার পছন্দ করেন, অত চিন্তা ভাবনা করেন না, কোনো বিষয় নিয়েই অত ভাবনা চিন্তা করেন না, শুধু আবেগই একটা মন আছে আপনার, ঠিক আছে? আপনি অলওয়েজ খুব আবেগপ্রবণ মানুষ, মানে আপনি একজন মানুষের জন্য যেমন কষ্ট পান, একটা ইঁদুরের জন্য কষ্ট পান। মানে একটা উদাহরণ দিচ্ছি, আমি ছোটোবেলায় এরকম হতো, বাড়িতে ইঁদুর ঘুরে বেড়াতো, প্রচুর ইঁদুর ছিল। আমার ছোটোবেলাটা ধরুন, আমার ছোটোবেলা মানে অনেক দিন আগের কথা বলছি, এবার আমার মা অনেক সময় ইঁদুরের বিষ দিয়ে, মানে ইঁদুর মারলে যেরকম হয়, ইঁদুর তো অনেক ক্ষতি টতিও করে না, অনেক কিছু কেটে দিয়ে চলে যায়, কিন্তু ওই যে ছোটো ছোটো ইঁদুরের বাচ্চাগুলো মরে যেত, এত কষ্ট লাগতো, মানে ভীষণ মন খারাপ করতো আমার ওরা মরে গেছে বলে, ঠিক আছে? আপনারাও অনেকটা ওরকম যে কে কি বললো, কে কি করলো, সব কিছুতেই কষ্ট পান, সহজ সরল, মনটা পরিষ্কার, এরম ধরনের মানুষ আপনি, যাকে কিনা অনেকটা মানে কসরত করে আপনার পার্টনার তার নিজের জীবনে এনেছিল। হ্যাঁ, অনেকের সঙ্গে কথা টথা বলে আপনাকে, ঠিক আছে, অনেক বুঝিয়ে বাজিয়ে, অনেক ভজুং ভাজুং দিয়ে আপনাকে সব সময় বলেছে তোমার সাথে আমি ব্যালেন্স করতে থাকতে চাই, তোমার সাথে পথ চলতে চাই, জীবনে একটা সুন্দর এনার্জি নিয়ে চলতে চাই, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, খুব ভালোবাসি, বিশ্বাস করো তোমাকে ছাড়া থাকতে পারি না। প্রথমে আপনি তার কথা একদমই শোনেননি, একদমই শোনেননি। আপনার মনে হয়েছে যে না, আমি এসব রিস্তার মধ্যে যাব না, আমি এসব সম্পর্কের মধ্যে যাব না, যেমন আছি যেরকম চলছি আমি ঠিকই আছি। আপনি নিজের জীবন নিয়ে, নিজের কেরিয়ার নিয়ে, অনেকে আছেন নিজের সংসার নিয়ে, সব কিছু নিয়ে বেশ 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 ভালো চলছিলেন। অপরদিকে আপনার পার্টনার নাছোড়বান্দা মানুষটি কিন্তু আপনাকে সবসময় তার নিজের ফ্যামিলির অংশীদার বানানোর জন্য উঠে পড়ে লেগেছিল। এই রকম একটা পরিস্থিতিতে, এই রকম একটা জায়গায় আপনার ভালোবাসার মানুষ যখন আপনার জীবনে ধীরে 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 এন্ট্রি নিয়ে যখন ঢুকে যাচ্ছে, সে যখন মানে আপনার চোদ্দো বার না করার পরেও সে যখন আপনার লাইফে এসে যাচ্ছে, আপনি একটা অবাক হয়ে যাচ্ছেন যে কি করে এই জিনিসটা ঘটছে, কিন্তু আপনি তাকে ভুলেও ভুলতে পারছেন না। আপনি বুঝতে পেরেছেন এই মানুষটা আপনার ভীষণ প্রিয় একজন মানুষ, আপনি অনুভব করতে শুরু করে দিয়েছেন ততদিনে। এবং একটা সময় আমি যেটা দেখছি, আপনাদের দুজনের সম্পর্কটা ভীষণ সুন্দর একটা সম্পর্ক, একটা লাভ রিলেশনে পরিণত হয় এবং অনেকের বিয়েও হয়ে যায়, আবার অনেকে বিয়ের কথাবার্তা অবধি এগিয়ে চলে। আপনার যিনি পার্টনার ভীষণ চাপা স্বভাবের একটা মানুষ, মানে আপনি অনেক সময় যেটা আমি দেখতে পাচ্ছি এনার্জিতে, মানে আপনি যতটা তাকে চিনেছেন তার চেয়ে ডবল আপনি তাকে এখন অবধি চেনেনই।
ঠিক আছে? এটাও আমি দেখতে পাচ্ছি। মানে আপনি যত দূর ওনাকে চিনেছেন আজ অবধি, আবার বলাও যেতে পারে যে তার ডবল হয়তো আপনি তাকে চেনেননি, কারণ তার ভেতরে এমন একটা মানে কি বলবো, এমন একটা এনার্জি যে কিনা অপর থেকে আপনি তাকে একরকম দেখেন, ভেতরটা উনি এখন একরকম, আলাদা রকম, একরকম নয় আলাদা। মানে আপনার মাঝে মধ্যে সেজন্য খুব কনফিউশনে আপনি ভুগতে শুরু করেন যে অ্যাট অল কেউ আমাকে ভালোবাসে, ওর মধ্যে কি সত্যি আমার জন্য আবেগ আছে? অপরদিকে আপনি তো তার জন্য যথেষ্ট পাগল হয়ে গেছেন, কারণ আপনি তাকে মন দিয়ে ভালোবেসে ফেলেছেন। কিন্তু তার ওই মাঝে মাঝে দূরে সরে যাওয়া, মাঝে মাঝে আপনাকে ব্লক করে দেওয়া, আপনাকে মানে আর আপনি মানে চোদ্দোবার একটাই কথা চিন্তা করতে থাকেন যে কীরম হলো ঘটনাটা, যে কিনা আমাকে এত ভালোবেসেছে, এত যত্ন করেছে, এত রকমভাবে আমাকে তার লাইফে এন্ট্রি দেওয়ার চেষ্টা করেছে, অথচ এমন কি হলো যে সম্পর্কটাকে নষ্ট করে নিল। এখানে যে এনার্জিটা পাচ্ছি সেটা হচ্ছে আপনার পার্টনারটি অ্যাকচুয়ালি একটু একরোখা টাইপের একজন মানুষ, ওকে, একটু একরোখা মানুষ, সবসময় নিজেরটা দেখে, নিজেরটা শোনে, পেছন থেকে কেউ ডাক দিলেও শোনে না, কেউ কিছু বললেও শোনে না, অ্যাকশান ওরিয়েন্টেড মানুষ, নিজের মধ্যে না ভীষণ একটা উত্তেজনা আছে ওনার মধ্যে সব সময়, মানে আমি একটা কিছু করে নেবো, আমি একটু দেখে নেবো, ঠিক আছে, আমি যেটা মনে করছি এটাই ঠিক, মানে সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, সবসময় নিজের কথাকে খুব ভাবা, এইরকম ভাব থানা থাকার জন্য সবসময় নিজের ডিসিশানকে আপনার ওপর চাপিয়ে দিয়েছে এই মানুষটা। আর আপনি যতদিন ইনম্যাচিওর মেন্টালিটি নিয়ে ছিলেন, যতদিন আপনি কিছু বোঝেননি, আপনি ততদিন কী হয়েছে, দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন, যাই হয়েছে না কেন, আপনি কিন্তু তাকেই সম্মান দিয়ে তার ডিসিশানগুলোকে নিয়েই আপনি কিন্তু চলার চেষ্টা করেছেন। কিন্তু অপরদিকে আমি কি বলবো, আপনার এই মানুষটি আপনাকে এতটাই কষ্ট দিয়েছে, এতটাই যত্ন মানে অবজ্ঞা করেছে, একটা সময় এমন এসছে আপনাদের রিলেশনশিপে যে আপনি অতি বড় বুকে বেদনা নিয়ে থাকা শুরু করেছেন, আপনি জাস্ট পাগল হয়ে গেছেন। আপনার মনে হচ্ছে যে এ কি করে এত দূর চেঞ্জ হয়ে যেতে পারে, এত দূর একটা মানুষ, মানে আপনাকে নিজের জীবনে আনার পরে এই মানুষটা না হঠাৎ করে যেন একটা চেঞ্জ হয়ে যায়, এই মানুষটা হঠাৎ করে যেন অন্য কারোর প্রতি আকর্ষণ, অন্য কোনো সম্পর্কেতে চলে যাওয়া, অন্য মানুষের প্রতি তার মানে কি বলবো এনার্জি দিয়ে দেওয়া। আর আপনি এটা মেনে নিতে কখনো পারেননি, কোনো মেয়েও পারবে না, কোনো ছেলেও পারবে না, এটা কেউই পারবে না। নিজের ভালোবাসার মানুষের অন্য কারোর কাছে দেখতে কেউই পারবে না। আপনার ক্ষেত্রেও ঠিক তাই ঘটেছে। আপনি সবসময় মনে করেছেন যেখানে আমি এতখানি ডেডিকেশান দিয়েছি একটা সম্পর্ককে, তোমাকে এত সম্মান জানিয়েছি, এত ভালোবাসা দিয়েছি, তোমার সব কিছু পুরোপুরিভাবে পুরো দস্তুর আমি মেনে নিয়েছি, তারপরেও তুমি এত যন্ত্রণা আমাকে কি করে দিতে পারলে, তুমি কি করে পারলে সেই তৃতীয় ব্যক্তির কাছে চলে যেতে, তুমি কি করে পারলে আমার সাথে ঝগড়াঝাটি করে একেবারে নিজেকে আমার থেকে দূরে নিয়ে এসে যে দূরে সরিয়ে নিতে। এই যে আপনার এই যে মেন্টালিটি শুরু হলো এবং আপনি আস্তে আস্তে কী করলেন, আপনি আস্তে আস্তে পুরোপুরি নিজেকে গুটিয়ে নিলেন, আপনি নিজেকে আইসোলেটেড করে নিলেন, আপনি নিজেকে সরিয়ে নিলেন। আপনি জীবনকে অন্যভাবে দেখতে শুরু করলেন। অপরদিকে একটাই কথা বলবো, যে মানুষটা আপনাকে অ্যাভয়েড করা শুরু করে, যে মানুষটা আপনাকে ছেড়ে নিজের কেরিয়ার, নিজের পরিবার, নিজের অন্য কোনো মানুষের প্রতি আকর্ষণ নিয়ে জীবন চলছিল, হঠাৎ করে কিন্তু তার আপনার কথা মনে পড়ে। সে বুঝতে পারে যে না, আপনার প্রতি তার যে কদমটা, তার যে এগিয়ে আসার মনোভাবটা, সেটা সত্যি সে অনেকটা কম করে ফেলেছে। সে অনুভব করা শুরু করে দেয় যে তার ভুলটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সে যথেষ্ট পরিমাণে অনুভব করে তার ভুলটা এবং আস্তে আস্তে তার মনে হয় যে সে আপনাকে কোনো রকমভাবে জাস্টিস দেয়নি, সে চরম ভুল করেছে, সে আপনাকে জাস্টিস দেয়নি। আপনার যতটা অধিকার, আপনার যতটা প্রাপ্তি ছিল এই সম্পর্কতে, আপনি যতদূর পাওয়ার যোগ্য ছিলেন, আপনাকে কিছুই সে দেয়নি। সে যে টাকা পয়সা থেকে শুরু করে সম্মান থেকে শুরু করে যেটাই দিয়েছে নিজের পরিবারকে, অন্য মানুষদেরকে, কিন্তু আপনাকে দেয়নি। তার জন্যই আপনার মানুষ, আপনার পার্টনার আজকের দিনে দাঁড়িয়ে নতুন করে ভাবতে শিখতে চাইছে, বুঝতে শিখতে চাইছে, তৈরি করতে চাইছে। আজকে আপনার মানুষটি আপনাকে সত্যিকারের ভালোবাসে। আপনার মানুষের মনে আপনার প্রতি যে প্রেম আছে, যে আবেগ আছে, যে টান আছে, যে অনুভূতিটা আছে, এটা একদম সোল কানেকশনের কানেক্ট মানে কার্ড আর কি। আপনারা সোল টু সোল কানেক্টেড আছেন, বুঝতে পেরেছেন তো বন্ধু? আপনারা পুরোপুরিভাবে সোল টু সোল কানেক্টেড আছেন। উনি আপনাকে প্রচণ্ড পরিমাণে মিস করছেন বর্তমানে। উনি এখন বর্তমানে কি জানেন তো, আপনাকে নিয়ে আঁকড়ে বাঁচতে চাইছেন। উনি আপনাকে নিয়ে আঁকড়ে বাঁচতে চাইছেন। উনি আপনার এবং ওনার একটা রিইউনিয়ন চাইছেন, নতুন করে সম্পর্কটা যাতে শুরু হয়। উনি সেইটা কিন্তু কায়মনোবাক্যে ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন এবং বলছেন যাতে আপনাদের দুজনের সম্পর্কটা একটা সুন্দর পরিণতি পায়, আপনারা যাতে আবার একটা সুন্দর বন্ধনে যুক্ত হতে পারেন, আপনাদের সম্পর্কের যেন একটা একটা সুন্দর ভবিষ্যৎ হয়। এবং উনি চান কি জানেন তো, আপনি কোনো রকম জোর করে না, আপনি টোটালি মন থেকে মেনে নিয়ে ওনার কাছে ফিরে আসুন। উনি চান যে আপনি ওনাকে ভালোবেসে আবার ওনার লাইফে ফিরে আসুন। আপনি কোনো জোর করে, মাথা গরম করে ওনার প্ররোচনাতে যে ফিরে আসো, এতদিন যেমন অনেক সময় আপনি হয়েছেন যে ওনাকে মেনে নিয়েছিলেন, উনি যা বলতেন অন্ধের মতো শুনতেন না। আপনার পার্টনার চাইছেন যে আপনি তাকে বুঝে সুঝে এগিয়ে আসুন, না বুঝে আর আসবেন না। সেই জন্যই আপনার পার্টনার সব সময় সব সময় চাইছেন যে আপনাদের সম্পর্কটা রিউনিয়ন হোক, বাট আপনি অন্ধ হয়ে আর আসবেন না। আপনি বুঝে, আপনার যদি ইচ্ছা হয় যে হ্যাঁ রিলেশনটা আবার এগোনো উচিত, তাহলে যাতে আপনি আসেন, কারণ উনি আপনার কাছে ক্ষমা চাইছেন। সত্যি কথা, উনি আপনার কাছে ক্ষমা চাইছেন। উনি বুঝতে পেরেছেন যে উনি আপনাকে যে অপমান করেছেন, যে যন্ত্রণা উনি আপনাকে দিয়েছেন, যে কষ্ট আপনাকে উনি দিয়েছেন, এতটা কষ্ট যন্ত্রণার মানুষ আপনি একদমই নন। আপনার এত কষ্ট যন্ত্রণা পাওয়ার কোনোই মানে হয় না। আপনাকে শুধু শুধু এতদিন উনি দুশ্চিন্তাগ্রস্ত করে রেখে দিয়েছিল, আপনাকে শুধু শুধু এত কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, আপনার ওপরে একেবারে মানসিক যে অত্যাচার উনি করেছেন সেটা উনি খুব ভালো করে বুঝতে পেরেছেন। একটা সময় আপনি পুরো অন্ধের মতো ছিলেন, আপনি কিছু বুঝতে পারেননি, আপনি শুধু তাকেই চাইতেন, আপনি তাকে নিয়ে বাঁচতে চাইছেন, তার প্রতি আপনার আবেগ ছিল, ভালোবাসা ছিল, আপনার বন্ধু বলতেও সে ছিল, আপনার স্বামী বলতেও সে ছিল, আপনার সব কিছু বলতেই সেই ছিল, সেই এমন একজন মানুষ যার সঙ্গে আপনার সম্পর্কটা সবসময় একটা খুব ভালো জায়গা ছিল এবং আপনি তাকে নিয়ে চাইতেন এবং তাকে নিয়ে একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখতেন। অথচ এই মানুষটা যখন আপনাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে সম্পর্কেতে জড়িয়ে যায় বা সেই সময় আপনি পুরোপুরিভাবে ভেঙে পড়েন এবং আজকের দিনে দাঁড়িয়ে আপনি সত্যিই খুব বেশি পজিটিভ নিজেকে ফিল করেন। আপনার নিজের মধ্যে সেই কি বলবো, এই যে দূরত্ব আপনাকে না অনেক কিছু শিখিয়ে দিয়েছে। এই আপনার মানুষ এবং আপনাদের দুজনের সম্পর্কের যে দূরত্ব, মানে আপনি নিজের ভালোবাসাটা রেখে দিয়েছেন এখনও তার প্রতি, কিন্তু সেই সেই আবেগে যে আগে যেরকমভাবে আপনি ছুটে যেতেন, আগে যেমন সবসময় মনে করতেন যে না তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমার কাছে সব কিছু, আমি এমনি, সেই বলাটা আপনি অনেক কমিয়ে দিয়েছেন। আপনি নিজের মধ্যে কন্ট্রোলিং পাওয়ারটা প্রচণ্ড পরিমাণে এনেছেন, নিজেকে পজিটিভ বানাতে পেরেছেন, নিজেকে শেখাতে পেরেছেন, নিজের মধ্যে একটা বিশাল ট্রান্সফরমেশন আপনি এনেছেন। সেটা কিন্তু আপনার একদিনে হয়নি, সেটা হয়েছে এই যে যন্ত্রণা, কষ্ট, আপনাদের না অনেক কিছু দুঃখ কষ্ট আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে যায় অ্যাকচুয়ালি। তো আপনার পার্টনারের এই আচরণই আপনাকে লাইফে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। তো এই শেখাটাকে যদি আপনি সত্যি শিখে গিয়ে থাকেন, আমি বলবো এর পরের কদমগুলো একটু বুঝে শুনে ফেলুন। কেন একটাই কথা, জীবনে চলতে গেলে অনেক রকম সমস্যা, অনেক রকম পদক্ষেপ আমাদের রাস্তা চেনায়, কিন্তু রাস্তাটা চিনে গিয়ে রাস্তাটা আবার ভুলে গেলে চলবে না। সেই রাস্তাটাকে মনে রাখবেন যাতে পরবর্তীকালে হোঁচট খেতে না হয়। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। অবশ্যই ঈশ্বরকে ধন্যবাদ দেবেন যাতে ইউনিভার্স আপনার হাতে এই রিডিংটা দিয়েছেন বলে। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে এনার্জি কানেক্ট করে রিডিং দেখবেন। পার্সোনাল রিডিংয়ের জন্য seven four three nine six nine three zero one five এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কি, আর আমার বেশ কয়েকটি রিডিং দেখে, ভিডিও দেখে যদি আপনার মনে হয়, পোস্টগুলো দেখে যদি আপনার মনে হয়, তাহলেই পার্সোনাল রিডিংয়ের জন্য যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। রাধারানী খুব মঙ্গল করুক আপনাদের সকলের। Hare Krishna, Radhe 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 Radhe. Thank you, thank you, thank you so much. Hare Krishna, Radhe Radhe. Thank you.